অফ স্টাম্পের বাইরে মিচেল স্টার্ক করলেন একটা শর্ট পিচ ডেলিভারি। ব্যাট হাতে দাঁড়ানো বিরাট কোহলি বলটা দেখলেন, খেললেন আর বলা চলে পারফেকশনের সাথে জয় করলেন। দারুণ এক আপার কাটে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে আদায় করে নেন ছয়টি রান। তবে বিরাটের এই শটে বেঁধেছে বিপত্তি। বাউন্ডারি পাড়ি দিয়ে বল মাটিতে ড্রপ করে আঘাত করেছে সিকিউরিটির দায়িত্বে থাকা এক ব্যক্তির মাথায়। মাথায় বলের আঘাত পেয়ে ব্যথায় কাতরাতে শুরু করেন ওই ব্যক্তি। নিজের হাত দিয়ে মাথা চেপে ধরেন। তখনও বিরাট বুঝতে পারেননি তার খেলা শটে ব্যথা পেয়েছেন একজন। নন স্ট্রাইক এন্ডে থাকা ওয়াশিংটন সুন্দরের সাথে ফিস্ট বাম্প সেলিব্রেশন করে যখন স্ট্রাইকে ফিরছিলেন তখন তার নজর পড়ে বাউন্ডারির দিকে। আর যখনই তিনি বুঝতে পারেন ব্যথা পেয়েছেন কেউ একজন, তখন তার জন্য বেশ বিচলিত হয়ে পড়েন কোহলিও। বলের পেছনে ছুটতে থাকা অস্ট্রেলিয়ান স্পিনার Nathan Lyon সাথে সাথেই খোঁজ নেন ওই ব্যক্তির। ততক্ষণে মাঠের ভেতর থেকে কোহলিও তাকিয়ে আছেন আঘাত পাওয়া ওই ব্যক্তির দিকে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
একজন মাথায় আঘাত পেয়েছেন, তাই দেরি না করে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন অজিদের ফিজিও। ভাগ্যক্রমে আঘাত খুব একটা গুরুতর না হওয়ায় বিপদ বাড়েনি। সিকিউরিটির দায়িত্বে থাকা ওই ব্যক্তি সুস্থই আছেন। এদিকে ব্যাট হাতে নিজেকে হারিয়ে খোঁজা কোহলি ফিরছেন নিজের চেনা ছন্দে। পার্থ টেস্টে প্রথম ইনিংসে বাজে শুরুর পর বেশ আলোচনা সমালোচনা হয়েছে কোহলিকে নিয়ে। তবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে যেন ভিন্ন এক ব্যাটার বনে গেলেন ভারতীয় এই গ্রেট। বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে পূরণ করে নেন নিজের হাফ সেঞ্চুরিও। নিজের রানের পাশাপাশি বাড়িয়ে নিতে থাকেন দলীয় রানও। ওপেনিংয়ে ইয়াশভি জয়সওয়াল এবং কে এল রাহুল দারুণ শুরু এনে দেওয়ার পর কোহলি যখন ব্যাট হাতে মাঠে আসেন তখন তার সামনে সুযোগ ভারতের লিড আরও বড় করার। অফ স্ট্যাম্পের বাইরে আসা বলগুলো ছেড়ে দিয়েই পিচে টিকে ছিলেন কোহলি। তবে মিচেল স্টার্কের শর্ট বল পেয়ে আর নিজেকে গুটিয়ে রাখেননি, খেলেছেন একটা চোখ জোড়ানো আপার কাট এবং এই শটে আদায় করে নিয়েছেন ছয়টি গুরুত্বপূর্ণ রান। এই পর্যন্ত সব ঠিক থাকলেও সিকিউরিটির দায়িত্বে থাকা ব্যক্তির মাথায় বলের আঘাত পাওয়া কোহলির হাতে ছিল না। তাই মাঠের মাঝে থেকেও সেই ব্যক্তির জন্য উদ্বিগ্ন হয়ে পড়েন ডানহাতি এই middle order batter. Kawsar Shanto, Cricfrenzy.